নমস্কার, Kalpanar ghorkonnya চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে বানিয়ে দেখাচ্ছি Chhatur Sharbat কি করে বাড়িতে বানিয়ে নেবেন। একটা ছোট্ট হাঁড়ি নিয়ে নিয়েছি প্রথমে, আর দিয়ে দিচ্ছি প্রথমে নর্মাল জল এক গ্লাস, আর দিয়ে দিচ্ছি এবার ঠান্ডা জল এক গ্লাস। এই শরবতটা কিন্তু গরমকালে খেতে খুবই ভালো লাগে, দারুণ তৃপ্তি পাওয়া যায় আর অনেকক্ষণ পেট ভারও রাখে। এবার গণেশ ছাতুর যে প্যাকেট সেটা আমি নিয়ে নিয়েছি, এখান থেকে দিয়ে দিচ্ছি ছাতুটা। আমি একটা ছোট টেবিল চামচে করে মেপে দিচ্ছি। প্রথমে পাঁচ চামচ মতো আমি এখানে দিচ্ছি ছাতুটা। একটু ঘন ঘন হবে এই ছাতুর শরবত খেতে, তবেই টেস্ট বেশি লাগে। দিয়ে দিলাম পরিমাণ মতো বিট লবণ। আপনারা বিট লবণ না থাকলে নর্মাল লবণও দিতে পারেন। কুচিয়ে নেওয়া পেঁয়াজ দিয়ে দিচ্ছি এক চামচ, আর এক চামচ দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচানো। খুবই পাতলা পাতলা করে কিন্তু এগুলো কাটতে হবে। এবার একটা লেবুকে আমি পিস করে নিয়েছি। একটা লেবুর সমস্ত রস আমি ওই জলের মধ্যে দিয়ে দেব। আজকে কোনো রান্না নয়, আজকে আমি ছাতুর শরবতটা বানিয়ে দেখাচ্ছি। এতই এই গরমে এটা খেতে ভালো লাগে, তাই আমি এই ছাতুর শরবতটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সব কিছুকে দিয়ে এবার আমি একটা ডাল কাটা বা ডাল ঘুটনি দিয়ে আমি ভালো করে দু হাতের সাহায্যে এটাকে গুলিয়ে নিচ্ছি। যেমন করে রাস্তার ধারের দোকানগুলোতে বানিয়ে বিক্রি হয় ঠিক সেই রকমভাবে ভালো করে গুলিয়ে নিয়েছি। নিয়ে এবার পর আমি একটা চামচের সাহায্যে প্রথমে তুলে দেখাবো। দেখুন আমার জলটা এখনও একটু পাতলা আছে। আমি আরও এখানে দিয়ে দেব দু চামচ ভর্তি করে। একটু ঘন খেতেই এটা বেশি ভালো লাগে। আমি আবারও একটু গুলিয়ে নিচ্ছি। ভালো করে গুলিয়ে নিয়ে এটাকে আমি তারপর গ্লাসের মধ্যে সার্ভ করে নেব। আমি দুটো গ্লাস নিয়েছি। দেখুন এবার আমি দুটো পাতলা করে কেটে নিয়েছি লেবুকে, জাস্ট একটু ডেকোরেশন করার জন্য এরকমভাবে দিয়ে কেটে নিয়েছি। এরকমভাবে বানিয়ে নিয়ে দেখবেন বাড়িতে এই ছাতুর শরবতটা খেতে অসাধারণ হয়। আমি আরও একটা গ্লাসে বাকি যেটা আছে সেটাকেও ঢেলে দিলাম। আমি স্টিলের গ্লাসে দু গ্লাস জল দিয়েছি, আমার কাঁচের গ্লাসে তিন গ্লাস হয়েছে। কত সুন্দর দেখতে হয়েছে দেখুন আমার ছাতুর শরবত। আপনারা বাড়িতে বানিয়ে নেবেন। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন।